দারুণ লাগছে।
বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া হেভি হচ্ছে, মাটন বিরিয়ানি, এই দেখো সাথে আছে, তার সাথে কোল্ড ড্রিঙ্কস। দারুণ খাওয়া। আসলে প্রচুর খিদে পেয়ে গেছে বুঝেছো, ওই জন্য আমাদের আজকে ভাত রান্না করতে নেই, তাই জন্য মাটন বিরিয়ানি কিনে নিয়ে চলে আসলাম।
এই সাদা ভাতটার মধ্যে কিন্তু যদি তুই হলুদ ভাতটা মিশা, দুটো মিশবে না। দারুণ।
আমি কিন্তু বিরিয়ানি খুব একটা পছন্দ করি না বন্ধুরা, আমার মেয়ে খুব ভালোবাসে, কিন্তু আজকে বিরিয়ানিটা কিন্তু ভালো লাগছে।
আমি খুব ভালোবাসি।
ওই জন্য না এত ভিড় দোকানটা।
আজ ভিড় হবে কেন?
ভিড় দোকান থেকে কিনলে টাটকা জিনিস পাওয়া যায়।
কি ভিড়, কি ভিড়,
আজপর্দা দেওয়া ভালো।
খুব ভিড়।
জল খাবি?
টাটা।
চম্পা খাবো।
আর টাকাও দিয়ে দেবো।
না, টাকা দিলাম।
না, টাকাটা তো দিতেই হবে, টাকা না দিলে তুমি কোথা থেকে করবে?
ও বাজার করে নিবি তাহলে
না না, আমি 1500 টাকা দেবো আর চাল দেবো।
বল।
এই সামনে দিয়ে এসো না, আমি এইটা একটুখানি।
আর এই সুজিটা না ফট করে বেরিয়ে চলে আসে
খুব বদ, খুব বদ সব।
লুচিটা, অত চোখে দেখা যায়। এই নে মা,
খেয়ে নে বাবা, খেয়ে নে, রাগ করো না বাবা।
আমার আমি বলছি।
পরের বাড়ি যাবা তখন আর কেউ তেলাবে না।
হ্যাঁ হ্যাঁ
খেয়ে নাও এখন, দিদা তাই তালাচ্ছে।
না না,
তখন কুয়ার জল, নাকের জল সব এক জায়গায় হয়ে যাবে,
হ্যাঁ
তখন সব জায়গাকার জল এক জায়গায় হবে। আমি পুরোটা অভিজ্ঞতা না হলেও কিছুটা অভিজ্ঞতা আছে আমার।
হুম, এমনি জল করে এমনি খাও।
খেয়ে নাও, খেয়ে নাও। অত ওকে ভলু কামড়াবে না, বুঝেছো?
হুম, ও ভয়ে মরে গেছে।
ভলু কি বলতো, পশুদের মধ্যে একটা মিল থাকে, তুমি জানো না। একটা পশু একটা মানুষ একটা মানুষের জন্য জীবন দিতে পারে না, কিন্তু একটা পশু একটা পশুর জন্য জীবন দিয়ে দেয়।
আমি বলছি কামড়াবে না, ওর মা ছুটতে গেছে।
হ্যাঁ, ওরা তুই জানিস না, একটা পশু একটা পশুর জন্য জীবন দিয়ে দিতে পারে।
হ্যাঁ,
বুঝলি? ওরা কামড়াবে না, আমার বোঝেছি বলেই তো আমার আর ভয়টা লাগে না।
আর ও মানে ভয়ে আকাশটা।
না না, ভয় পাবি না, তবে হ্যাঁ অনেকক্ষণ রাখবি না, এটাই।
তাই তো। না না, আমি ওপর
আর যখন দেখবি দিদা কাজ করছে, কাজ তো সংসারে করতেই হবে।
আরে ওই টাইমটা তো আমার রূপা আসে আমাকে কাজ করে
আমি তো সেটা বলছি, কাজ তো সংসারে করতেই হবে।
করতে না বল। দাঁড়া, একটু জলের বোতল আছে।
এবার সেই টাইমটা একটুখানি ওপর দিকে তুলে দিবি।
হ্যাঁ, আমি দিলাম। আর কুকুর কাঁদছে বলে বলছি কাঁদছি না আমি।
না না, ওর কথা শুনতে গেলে চলবে নাকি বল?
ওর খরচ হয়ে গেছে।
ওরা ওরা তো করবেই, ওরা তো ওরকমই করবে।
ওরা তো অবলা যায়।
ওরা তো অবলা জীব না।
কালকে মটরের ডাল করে দেবো আর মোচার তরকারি। মটরের ডাল আর মোচার তরকারি। কালকে শোনা স্কুল যাবে।
হ্যাঁ, কালকে দিয়ে আসবো আমি, আমার তো চাপ নেই।
তুই দিয়ে একটু পাঁচ মাথার মোড়ে দিয়ে করবি, ওইখান দিয়ে হাঁটতে হাঁটতে চল।
হ্যাঁ, কালকে বিকাশে ভাতটা সবই করবা, আমি বাড়ি আসবো, এসে চালটা ভিজিয়ে দিয়ে যাবো।
হ্যাঁ,
রূপাদি তো ভিজিয়ে দেয় চালটা আমার, রূপাদি চালটা ভিজিয়ে রাখবে, বলে দেবো অল্প অল্প চাল নিতে।
চাটা দিয়ে দিবে। হ্যাঁ
না না, রূপাদি নিয়ে নেয়, অসুবিধা নেই, আমার রূপাদি করে দেয়। হুম, চালটা দিয়ে দেবে, ভিজিয়ে রেখে দেবে, আমি বাড়ি আসবো এসে।
হ্যাঁ
আমার ভাত চাপাতে চাপাতে হয়ে যায়, স্টিলের না,
হ্যাঁ,
স্টিলের যে।
এটা কচু তরকারি। কচু তরকারিটা নিরামিষ ঠিক আছে। বেশি বান্ধবীর কাছ থেকে নিয়ে নিবি। কত করে।